বন্ধুরা, চণ্ডীগড়ে খেলা হচ্ছে দ্বিতীয় টি টোয়েন্টি এবং সেই ম্যাচ চলাকালীন এমন এক দৃশ্য দেখা গেল যা দেখে পুরো ক্রিকেট জগতে আলোড়ন মেচে গেল। ম্যাচ তার চরম উত্তেজনায় ছিল, কিন্তু হঠাৎ এমন একটি মুহূর্ত এলো যা দেখে প্রতিটি ফ্যান হতবাক, বিস্মিত এবং একদম স্তন্ন হয়ে গেল। টিম ইন্ডিয়ার সবচেয়ে ভরসাযোগ্য T twenty bowler Arshdeep Singh যখন এগারোতম ওভার বল করছিলেন, তখন তার বল পুরোপুরি ভেঙে পড়ল। একের পর এক ওয়াইড, কোনো কন্ট্রোল নেই আর টানা রান দিয়ে যাওয়া। ঠিক তখনই ক্যামেরা ঘুরল ডাগআউটের দিকে এবং সেখানে দেখা গেল গৌতম গম্ভীরের তীব্র রাগ। Gombhir এতটাই ক্ষিপ্ত হয়ে গেলেন যে তিনি রেগে মাঠের দিকেই তাকিয়ে অর্শদীপকে চিৎকার করে গালি দিয়ে ফেললেন, যা শুনে পুরো স্টেডিয়ামে এক মুহূর্তের জন্য যেন ঝড় বয়ে গেল। সবচেয়ে অবাক করা বিষয় ছিল যে অধিনায়ক সূর্যকুমার যাদবও হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন, যেন তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে এমন ঘটনা লাইভ ম্যাচে ঘটতে পারে। ডাগআউটে বসে থাকা খেলোয়াড়রাও একে অপরের দিকে তাকিয়ে যেন একই কথা জিজ্ঞেস করছিল, এটা কি হচ্ছে? তো বন্ধুরা, পুরো ভিডিওটা আপনাদের দেখাবো, প্রতিটি অ্যাঙ্গেল থেকে বুঝিয়ে দেব যে আসলে Gombhir এতটা রেগে গেলেন কেন এবং অর্শদীপ সেই ওভারে কি কি ভুল করেছিলেন। কিন্তু তার আগে একটি বড় প্রশ্ন, আপনাদের কি মনে হয় অর্শদীপ কি ইচ্ছাকৃতভাবে এই ভুল করেছিল? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, চণ্ডীগড়ের মহারাজা যদবিন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম আজ দ্বিতীয় টি টোয়েন্টির শুরু থেকেই আগুন জ্বালিয়ে রেখেছিল। প্রথম ম্যাচ জিতে এগিয়ে থাকা টিম ইন্ডিয়া মাঠে নামতেই দর্শকদের আওয়াজ আরও তীব্র হয়ে ওঠে। দক্ষিণ আফ্রিকা টস জিতে আগে ব্যাটিং নেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু ভারতের পরিকল্পনা ছিল পরিষ্কার, শুরুর ওভারগুলোতেই চাপ তৈরি করে ম্যাচের দখল নেওয়া। মাঠে হালকা ঠান্ডা, ফ্লাডলাইটের আলো আর গ্যালারি থেকে ক্রমাগত চিৎকার, সব মিলিয়ে মনে হচ্ছিল আজ কিছু হাই ভোল্টেজ হতে চলেছে। দক্ষিণ আফ্রিকার জন্য কুইন্টন ডিকক আর রেজা হেনড্রিক্স ওপেনিং করতে নেমে প্রথম ওভার থেকেই আক্রমণাত্মক মেজাজ দেখাতে শুরু করলেন। জাসপ্রীত বুমরা তার দারুণ সুইং আর নিখুঁত লাইন লেংথ দিয়ে হেনড্রিক্সকে চাপে ফেলছিলেন, অথচ ডিকক শুরু থেকেই হিটিং মোডে ছিলেন। চতুর্থ ওভারে বরুণ চক্রবর্তীর স্পিনে হেনড্রিক্স আউট হয়ে যান এবং ভারত প্রথম সাফল্য পায়। স্কোর তখন এক উইকেটে উনচল্লিশ। কিন্তু এরপর যা হলো তা ভারতীয় বোলারদের এবং ফ্যানদের নিঃশ্বাস আটকে দিল। কুইন্টন ডিকক আজ যেন অন্য মোডে ছিলেন। প্রতি ওভারে বড় শট, প্রতি বলে আত্মবিশ্বাস এবং প্রতিটি স্ট্রোকেই ছিল প্রচণ্ড শক্তি। তিনি Arshdeep সিংকে টার্গেট করা শুরু করলেন, মার্করামও তাকে ভালো সাপোর্ট দিলেন এবং দুজন মিলে ভারতীয় বোলারদের লয় বিগড়ে দিলেন। স্কোর বাড়তে বাড়তে এগারো দশমিক দুই ওভারে দক্ষিণ আফ্রিকা পৌঁছে গেল একশো পনেরো রানে মাত্র এক উইকেট হারিয়ে। গ্যালারিতে এক মুহূর্তে নেমে এলো স্নায়ুচাপ, কারণ এটাই সেই দল যাদের গত ম্যাচে ভারত চুয়াত্তর রানে অল আউট করে দিয়েছিল। কিন্তু সবচেয়ে বড় ধাক্কা এলো এগারোতম ওভারে। অর্শদীপ ওভারের প্রথম বলই দিলেন ফুল টস, ডিকক সেটি সোজা মারলেন বিশাল এক ছক্কা। তারপর দ্বিতীয় বল ওয়াইড, তৃতীয় বলও ওয়াইড, চতুর্থ বল ডেটা বল হয়, পঞ্চম বল আরও একটি ওয়াইড, ষষ্ঠ বল আবার ওয়াইড। এই Arshdeep Singh টানা তেরোটা বল করেন, যার মধ্যে সাতটা বল তিনি ওয়াইডই করেন। Arshdeep সিংয়ের এই ওভার দেখে কোচ গৌতম Gombhir দাঁড়িয়ে রাগে ফেটে পড়লেন। তার মুখের অভিব্যক্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। কমেন্ট্রি বক্সে ক্যামেরা ঘুরতেই সবাই অবাক হয়ে গেল। Gombhir জোরে একটি গালি উচ্চারণ করলেন, যা শুনে পাশের খেলোয়াড়রাও স্তব্ধ হয়ে যায়। অধিনায়ক সূর্যকুমার যাদবও অবিশ্বাসে তাকিয়েছিলেন, কারণ আর্শদীপের পুরো ওভারটা নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল। ওভারে মোট সাতটি ওয়াইড, আরও রান মিলিয়ে মোট আঠেরো রান দিয়েছিলেন। দর্শকরাও যেন বোঝার চেষ্টা করছিল হঠাৎ ভারতীয় বোলিংয়ের কি হলো। বন্ধুরা, আর্শদীপের এই বোলিং দেখে আপনাদের প্রতিক্রিয়া কেমন ছিল নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।